What is up crazy people, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পর আবার একটা মোটো ভ্লগের মতো ভিডিও, যদি এই ভিডিওটা আগে মেক করা ছিল বাট আমি ওই সময় আপলোড দিতে পারিনি কিছু কারণে, আর আমার পরীক্ষা চলতেছিল তার কারণে আমি আর কি ভিডিও এডিটিং করে আপলোড দিতে পারিনি। তো আমার সাইকেলে হ্যান্ডেল বার একটা চাকা ছিল, এখন নাই, তো ওইটা আমি আর কি আরেকজনের কাছে দিছি। তো এটা কেন ছিল এবং কি কারণে এটা বিস্তারিত বলবো, তো আমার সাথে থাকেন আপনারা অবশ্যই। তো বলছিলাম বিস্তারিত বলবো, তো বিস্তারিত হলো আমি কিছুদিন আগে আর কি একটানা প্র্যাকটিস করার সময় অনেকগুলো বানি হোপ মারছি, যার কারণে আমার পিছনে বেয়ারিং সহ এক্সেলের ভিতরে যে এক্সেলের সে পাইপটা থাকে ওইটা আর কি আমার ভেঙে গেছে, মানে প্রচুর খারাপ অবস্থা। চারটা বেয়ারিং, এক্সেলের হাব, তারপর ট্রিটমেন্ট সব এগুলো ভেঙে গেছে। তো চিন্তা করলাম এটা ঠিক না করে একটা নতুন হাব বসানো যাক, এই জন্য আর কি চলে আসলাম একটা দোকানে। তো আমি সচরাচর বিভিন্ন দোকান ঘুরে তারপর সার্ভিস করাই, কারণ এক দোকানের সার্ভিস আমার বারবার নিলে ওইটা ভালো লাগে না। আমি নতুন নতুন জায়গায় যে সার্ভিস করাতে পছন্দ করি, তো এই জন্য চলে আসলাম অন্য একটা দোকানে। এতদিন তো আপনারা দেখেছিলেন অন্য একটা আরেকটা দোকান, তো ওই জায়গায় সার্ভিস করাইতাম। তো এখন এইটা আর কি বোনাবো। তো ওনাদের আর কি কাজ ভালো, ওনারা আর কি সব মেশিন দিয়ে কাজ করায়। তো আমি একটা হাসানসের হাব আনছি গ্র্যাভিটি জোন থেকে, এজন্য আর কি এইটা লাগাবো। তো এইটা আমি আনছি কিছুদিন আগে, এবং আমার ভিতরে আর সইতেছিল না, মানে আমার ঘরে হাব ছিল বাট আমি সাইকেল চালাইতে পারতেছি না, এই জন্য আর কি আমি হাবটা নিয়ে চলে আসলাম। মানে টাকা টুকা ধার মার কইরে আর কি এই জন্য নিয়ে চলে আসলাম যে লাগাইতে, যে না লাগাইলে আর কি মনের ভিতরটা শান্তি নেই, রাতের ঘুমটা আর কি ক্লিয়ার হয় না। তো আমি ওনারকে হাফটা দিয়ে দিলাম, বললাম যে ভাই সুন্দর মতো বুইনা আর কি দিবেন, কতই খরচ পড়বে। তো ওনার সাথে একটা কনভারসেশন হয়ে আমি আর কি ক্লিয়ার করে তারপর তো আপনারা দেখতেছেন যে হাসানসে হাসান প্রো হাবে আর কি ওনারা ই ভরার পর স্পোক ভরার পর আর কি ওনারা বুনতেছে। তো অনেক সুন্দর করে বুনতেছিল। আর আমার পুরোনো কিছু স্পোক ছিল ওগুলো আর কি চেঞ্জ করা লাগছে, যার কারণে আমার নতুন হাব বানানো লাগছে। আর এতে আমার প্রায় প্রসেসিংয়ে তিন ঘন্টার মতো সময় লাগছে, কারণ অনেক ধীরে সুস্থে সুস্থে তারা করছে, আস্তে আস্তে কাজটা করছে। কারণ আমি একজন স্ট্যান্ড রাইডার, আর আমার কাজ যদি পারফেক্ট না হয় তাহলে আর কি আমি স্ট্যান্ড করতে পারবো না ভালোভাবে। তো এই যে সাইকেলের ফাইনাল লুক, এবং সাউন্ডটা খুবই ভালো ছিল, বাট আমার ভয়েস ওভার দিয়ে ভিডিও বানানো লাগছে, কারণ ওই দিনের ভয়েসটা কি ক্লিয়ার আসে না, হয়তো আমার মাইকে কোনো সমস্যা ছিল। তো চলেন একটা রাইড দিয়ে আসি, আর রাইডটা খুবই করা হবে, কারণ নতুন হাব গাইজ বানিয়ে হবে করা করে। তো এর আগেও আপনারা কিছু শর্টস দেখছেন আমার ফেসবুক চ্যানেল, ইউটিউব চ্যানেলে, যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন এবং আমার পাশে থাকেন, তো তারা অনেকেই বানি হাবের ভিডিও দেখছেন। তো আর কি হাবটা দিয়ে প্রচুর পরিমাণে একটা ভালো ই পাইতেছিলাম, বাট প্রথম যে সময় হুইলি উঠাইছিলাম তো ওই সময় আর কি ভালো পাইনি। তো আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, এবং সামনে ভালো ভালো ভিডিও নিয়ে আসতেছি, বাট আমার এইচএসসি পরীক্ষা চলে, এই জন্য আমি রিস্ক নিতেছি না। আসসালামু আলাইকুম, বাই বাই।